Hello everyone, good morning. আজকে চলে আসলাম নতুন আরও একটা মিনি ব্লগ নিয়ে। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছো বাবু কি হাঁটতে পারে। চলো তোমরা নিজের চোখেই দেখে নাও বাবু হাঁটতে পারে কি না। এখন ওর মাথায় এমন ঢুকেছে যে ওকে সবসময় হাঁটা শিখতে হবে। রাত বেজে যায় দশটা এগারোটা, আমাদেরকে তো ঘুমাতে দেয় না, ও হাঁটা শেখে। এরকম করতে করতে ও হাঁটা শিখেই গেছে। আর আমি দেখো এদিকে বিছানাটা গুছিয়ে চলে আসলাম জামা কাপড়গুলো শোকাতে দিতে, যেগুলো কালকে কেচে দিয়েছিলাম। তারপর রান্নাঘরে এসে সবার জন্য এদিকে চা করে নিচ্ছি। আমাদের জন্য চা করার পর বাবুর জন্য আমি এদিকে খাবার বানিয়ে নিয়েছিলাম, বাবুকে খাওয়ালাম। চলো দেখে নাও আমার ছেলে এখন কি করছে। ছেলে সবসময় জানলার ধারে বসে রাস্তা দেখবে, ওর খেলনার থেকে না জানলার ধারে বসে থাকাটা বেশি পছন্দের। এখন আমি আবারও চলে এসেছি জামা কাপড় কাচতে। আজকে কতগুলো জামা কাপড় কেচেছি সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি, এর মধ্যে কিন্তু কালকেরও আছে। তো রোজ আমাকে এত এত জামা কাচতে হয়। জামা কেচে স্নান করে এসে এখন চা খাচ্ছি। সকালে চা করেছিলাম তখন বাজে সাড়ে ছটা, এখন চা খাচ্ছি সাড়ে নটা। আসলে তোমার দাদাভাই নতুন ঘরে জল দিচ্ছিল, আর আমি আর তোমার দাদাভাই সবসময় একসঙ্গেই চা খাই, একসঙ্গেই ভাত খাই। ওকে ছাড়া খেলে আমার না একদম শান্তি লাগে না। বাবুর জন্য এদিকে আলু কোয়াশ দিয়ে আজকে প্রথমবার মাছের ঝোল করে দিচ্ছি। মাছ ওকে ভাজা খাইয়েছি কিন্তু ঝোল কখনো খাওয়াইনি এভাবে। বাবুর রান্নাটা কমপ্লিট করে আমাদের জন্য এদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো বাবু কিন্তু আজকে এই আলু কোয়াশ দিয়ে মাছের ঝোলটা বেশ ভালো খেয়েছে, প্রথমবার খেয়েছে তো একটু অন্যরকম লেগেছে হয়তো। এখন আমি কাতলা মাছ ভেজে নিচ্ছি। আমাদের জন্য কাতলা মাছের ঝোল করবো, লাউ শাক ভাজা করবো, মাছের তেলের চচ্চড়ি করবো। সব রান্না তো দেখাতে পারিনি, খেতে বসার সময় তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম।